শীতের দিনে বাবার বাড়িতে আসবো আর হাঁস খাবো না তা কিন্তু হয় না। এই তো আমরা দুইটা হাঁস বাজার থেকে নিয়ে এসেছে আমার বাবা, আর এটাকে হচ্ছে জবাই করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে আমরা রান্না বসিয়ে দিয়েছি। এই যে মাটির চুলায় রান্না, কে কে কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। মাটির চুলায় তো অনেক বেশি মজা হয় রান্না, সাধারণত গ্যাসের চুলা রান্না থেকে মাটির চুলার রান্না কিন্তু অনেক বেশি মজা আর অনেক বেশি স্পেশালও। এই তো আমি রান্না বসিয়ে দিয়েছি, এক হাতে মোবাইল আর এক হাতে হচ্ছে এই তো রান্না করতেছি। সেই জন্য হচ্ছে আপনার কড়াইটা একটু মানে পাতিলটা একটু কাত হয়ে গিয়েছিল, এটা কোনো ব্যাপার না। দেখুন আমার মায়ের মাটির চুলাটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর এটার ভিতরে কিন্তু অনেক বেশি আগুন হয়, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর আগুন। তো এই তো আমি মশলাটা কষিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস আসলে মাংস থেকে বেশি হাড়গুড় হয়। এই তো মাংস এখানে দুইটা হাঁসের প্রায় একটার অর্ধেকটা, তো মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে রান্না করব। হাঁসের মাংসটা একদমই কষা কষা হবে, এটাতে কোনো ঝোল টোল দিব না। তো দেখতে পাচ্ছেন মাটির চুলার আগুনটা কত সুন্দরভাবে হচ্ছে জ্বলতেছে। আমার আগুনটা দেখতেও কিন্তু খুবই ভালো লাগতেছে, কোনো ধোঁয়া নেই, কোনো কিছু নেই। এই যে অনেক বেশি সুন্দর মানে আগুনটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। তো রান্নাটা হয়ে যাওয়ার পরে মানে হাঁসের মাংসটা রান্না হয়ে যাওয়ার পরে আমি মাছ ভাজি বসিয়ে দিয়েছি। তো কড়াইতে সরিষার তেল দিয়ে সরিষার তেলের ভিতরে মাছগুলো ফ্রাই করে নিব। তো আমার বাবার বাড়িতে হচ্ছে সবাই সরিষার তেল খায়, মানে সয়াবিন তেলটা তেমন একটা খায় না, খাওয়া হয় মাঝে মাঝে, যদি পরোটা রুটি বা এমনি অন্য কোনো নাস্তা বানানো হয় তাহলে কিন্তু সয়াবিন তেল লাগে। এমনিতেই তরকারি রেগুলার রান্না করতে হলে আপনার সরিষার তেল হচ্ছে তারা ইউজ করে। তো এই তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে একটু ভিডিও করে দেওয়ার জন্যে, আমি যেহেতু একলা একলা বাড়িতে কোনো টাইফয়েড নেই নাই, আর তো 2-3 দিন থাকবো, সেই জন্যে বলতেছিলাম তাকে হচ্ছে ভিডিও করে দেওয়ার জন্যে। সে হচ্ছে বলতেছে তুমি ভিডিও করো আর আমি হচ্ছে তোমাকে হেল্প করি। এই তো সেই হচ্ছে এখন তরকারিতে পেঁয়াজ এগুলো দিয়ে দিচ্ছিল। সে আমাকে বাসায়ও যেমন হেল্প করে, আমার বাবার বাড়িতে গেলে আমি যদি কাজ করি তাহলে ওখানে গিয়ে হচ্ছে আমাকে হেল্প করে। তো দেখুন কি সুন্দর আগুনটা জ্বলতেছিল, দেখতেই কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। তো আমি এই যে নতুন আলু টমেটো দিয়ে হচ্ছে মাছটা রান্না করব। এটা হচ্ছে কালিয়ারা মানে কালীবাউস মাছ। তো কালী নদীর একদমই টাটকা একটা মাছ এনেছিল, তো একদিন আগে এনে আনা মাছ, তো আজকে রান্না করছি। তো এই যে আলুটা দিয়ে ঝোল দিয়ে তারপর হচ্ছে আপনার টমেটোগুলো দিয়ে দেওয়া হয়েছে, এখন মাছগুলো দিয়ে দেওয়া হবে।
মাটির রান্নার আসলে অন্যরকম একটা টেস্ট, মানে আমি বাড়িতে গেলে আমার ওজন আরও 5 কেজি বেড়ে যায় আর কি, কি আর করব। তারপর কাঁচামরিচ ধনেপাতা দিয়ে এই তো আমাদের রান্না বান্না প্রায় শেষের দিকে। তো বাড়িতে গেলে হচ্ছে মাটির চুলা রান্না, মাটির একটা গ্রান, বাড়িতে গেলে অন্যরকম একটা অনুভূতি, গেলে আসতে ইচ্ছা করে না। এই যে আমাদের ঘরের পিছনে দেখেন, আমার পাশের বাড়ির একজনে হচ্ছে গরুর গোবর দিয়ে হচ্ছে এভাবে হচ্ছে আপনার গইটা দিয়ে রেখেছে, এগুলো দিয়ে হচ্ছে সারা বছর রান্না করবে।